একা একা থাকতে আর ভালো লাগে না, একজন ভালো বন্ধু প্রয়োজন। বনের চারপাশটা ঘুরে দেখি কাউকে বন্ধু বানানো যায় কিনা। ও গরু ভাই, গরু ভাই, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই। একা একা থাকতে আর ভালো লাগে না, নিজেকে খুব অসহায় মনে হয়। তুমি কি আমার বন্ধু হবে?
তোমার বন্ধু হওয়া তো অনেক ভাগ্যের ব্যাপার, কিন্তু আমি তোমার বন্ধুত্বে আবদার রক্ষা করতে পারলাম না।
কেন ভাই, তুমি আমার বন্ধু হবে না কেন?
তুমি অনেক হিংস্র প্রাণী, বন্ধুত্বর নাম নিয়ে যে কোনো সময় আমার প্রাণ নিতে পারো, তোমায় কোনো বিশ্বাস নাই।
ঠিক আছে, তোমার মতো বন্ধু আমার প্রয়োজন নাই, আমি অন্য কাউকে খুঁজে নেব। হরিণ ভাই, তুমি আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার নিকট একটি প্রস্তাব নিয়ে আসছি।
কি প্রস্তাব নিয়ে এসেছো তুমি বলো?
এখানে আমার কোনো বন্ধু নাই, তুমি কি আমার বন্ধু হবে? দুইজনে খুব ভালো সময় কাটাবো।
না না বাঘমামা, আমি তোমার প্রস্তাব গ্রহণ করতে পারবো না,
কেন? আমার বন্ধু হতে তোমার সমস্যা কি?
কারণ তুমি মাংস খাও আর আমি ঘাস খাই। বন্ধু হয় সমানে সমানে, তোমায় কোনো বিশ্বাস নেই।
একে একে তো অনেকের সঙ্গে দেখা হলো, কথা হলো, কেউ তো আমার বন্ধু হতে চায় না।
কি ব্যাপার বাঘ মামা, তুমি গুহার সামনে একা একা কি করো? তোমার কি মন খারাপ?
আর বলে না ভাগ্নে, কষ্টের কথা কি আর বলবো। আমার একজন বন্ধু প্রয়োজন, কিন্তু কেউ রাজি হলো না আমার বন্ধু হওয়ার জন্য।
ও এই ব্যাপার। আচ্ছা, তুমি কষ্ট পেও না, তোমার বন্ধু বানানোর জন্য আমি তোমায় সাহায্য করছি।
কিভাবে বলো ভাগ্নে, নাকি তুমি আমার বন্ধু হবে?
না না মামা, তুমি আমার কথা মন দিয়ে শোনো। দেখো, এই গুহার মধ্যে একটি সিংহ থাকে, সেও তোমার মতো একা। তাকে একবার বলে দেখো।
আচ্ছা ভাগ্নে, তোমার কথা মতো সিংহকে বলে দেখি সে কি বলে।
কি ব্যাপার বাঘমশাই, তুমি আমার গুহার সামনে কি করছো?
সিংহ ভাই, আমার একা একা আর ভালো লাগে না, আমার একজন বন্ধুর প্রয়োজন। তুমি কি আমার বন্ধু হবে?
এটা তো খুব ভালো কথা। ঠিক আছে, আমি তোমার বন্ধুত্ব গ্রহণ করলাম।
আমি আজ অনেক খুশি হলাম যে তোমার মতো একজন বন্ধু পেলাম।
বন্ধু, আমি এখন একটা কাজে যাব, তুমি কাল সকাল সকাল এসো, তোমাকে নিয়ে শিকারে যাব। অনেকদিন বাঘের মাংস খাই না, কাল মনে হয় বাঘের মাংস খাওয়া হবে। তোমার এখন আসার সময় হলো? আমরা কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ বন্ধু, আমার আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু বন্ধু তোমার সঙ্গে ও কে?
ও আমার বন্ধু, তোমার মাংস খাওয়ার জন্য ওকে ডাকছি।
মানে কি বলছো তুমি?
কি হয়েছে বাঘ মামা, তোমার এই অবস্থা কেন?
তোমার বুদ্ধি শুনে সিংহের সঙ্গে বন্ধুত্ব করে এই অবস্থা হয়েছে আমার।
তুমি যখন অন্য জীবজন্তুকে মেরে খাও তখন কেমন লাগে?
কাটা ঘায়ে আর লবণের ছিটা দিও না, খারাপ বন্ধুর চেয়ে একা থাকা ভালো।